তো আমার মনে হয় মতিউর রহমান স্যার একটা কথা বলছিলেন যে ওনারা এক মাসের মধ্যে দুই হাজার স্কুল কাভার করেছেন কোনো একটা অ্যাডভোকেসির উদ্যোগে। তো এক মাসের মধ্যে যদি দুই হাজার স্কুল কাভার করা যায়, ওই হিসাবে বারো মাসের মধ্যে আমরা চব্বিশ হাজার স্কুল কাভার করতে পারি। তা আপনারা যদি আপনারা যেহেতু একটা উদ্যোগ নিচ্ছেন, অ্যাটলিস্ট ঢাকা শহরে, কারণ চাইল্ড ডোমেস্টিক ওয়ার্কার্সরা মেইনলি ঢাকা শহরে কাজ করে বড় অংশটা। তো এই উদ্যোগটা যদি আপনারা নেন, এই যে বাচ্চারা বেড়ে উঠছে তাদের মানসিকতাটা যদি এরকম হয়, আমি জানি যে আমার বাচ্চারা কোনোদিন তাদের বাসায় চাইল্ড ডোমেস্টিক ওয়ার্কার রাখবে না, মানে তাদের মানসিকতাটা ওভাবেই গড়ে উঠেছে। তো স্কুলগুলোতে যদি আপনারা একটা ব্যাপক প্রচারণা চালান, আমার মনে হয় মানে এই বাচ্চারা যখন মালিক হবে বিভিন্ন ক্ষেত্রে, তারা আর কখনো শিশু শ্রমিক এমপ্লয় করবে না।
আমার মেয়েরে নাকি, আমার মেয়ে কয়, আম্মু আমি যদি কাজ করতাম তাও মারতো, কাজ না করলেও মারতো। তো মারতো। এই আমারে দড়ি কারেন্টের তার কাছে আম্মু বাড়ি মারতো, আমি খালি সেওয়া মাছের মতন লাফাইতাম। এই রাইতে ঘুমাইতে লইলে আমার এলে বাথরুমের ভিতরে নিয়ে শোয়াইতো, ওইখানে যায় কসুন ফুরা দিয়ে আমারে দাগ লাগাইয়া দিত, এরপর এমন করতো। তারপরে আমারে দুই দিন পরে, আম্মু জানো দুই দিন পরে আমার দুয়া ভাত দিত লবণ দিয়া, কোনো তরকারি দিত না। তারপরে এই আয়রনটা দিয়া যখন আম্মু আমার সেকা দেয়, সেকা দিয়া আমার ধরে রাখে, আমি খালি বলি আন্টি আন্টি আমি মরে যেতেছি, আন্টি আন্টি আমি মরে, মনি,
মারতো কে? ওই আন্টি মারতো, মানে মহিলা মারতো বেশি।
হ্যাঁ আন্টি আন্টি আমি মরে যেতেছি, আন্টি আমি মরে যেতেছি। এটা করার পরে স্যারে।
স্পেসিফিক আমি যেটা মনে করি যে আপনি বললেন যে হলো আপনি চেষ্টা করছেন, কিন্তু আপনি যেটা করা উচিত ছিল, আপনি যখন দেখছেন আপনার মেয়ে নাই, শুধু এই না, আপনার মেয়েকে সেক্সুয়ালি অ্যাবিউজ করছে কিনা আমরা জানি না, আপনার মেয়েকে একটা জায়গায় বিক্রি করে পাচার হয়ে যেতে পারতো, অথবা একটা পতিতালয় বিক্রি হয়ে যেত। আপনাকে ফোনে বললো কোথায় আছে আপনি জানেন না, অতএব আপনি যে দায়িত্ব সেটা তো পালন করেনই নাই। প্রথম কথা, নয় বছরের বাচ্চা কোথায় চলে গেল, কিন্তু অনেক জায়গায় দেখেছি দিয়ে দেয় কাজে, এবং বাবা মা পরে যায়, আপোষটা কিন্তু তারাই যায় কিন্তু করে। অতএব এখানে কিন্তু বাবা মাকে অ্যাকাউন্টেবিলিটি করাটা একটা, তাদের এই বাচ্চাদের লালন পালনের যেমন দায়িত্ব, এবং কেসটা হওয়ার পরে তাদেরকে যদি তারা কোনোভাবে আপোষে যায় সেটাও শাস্তিযোগ্য অপরাধ হবে বলে আমরা কিন্তু এখানে এমনও আছে যে মহিলা আইনজীবী সমিতি আমাদেরকে মিথ্যা মামলা ওনারা শিখাই দিয়েছেন।
এমনও আছে যে বিভিন্নভাবে কথা উঠছে যে মা বাবা কিন্তু ওই বিভিন্ন বাসায় ক্ষুধার তাগিদে অথবা বেতনের জন্য, মজুরির জন্য বাবা মা তাদেরকে দিচ্ছে, এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখছি মেয়ে শিশু, এবং একটা ফ্যামিলিতে মেয়েরা কিন্তু বার্ডেন, মেয়েদেরকে কর্মে নিয়োগ করা হয়, ছেলেদের বিভিন্ন কাজে নিয়োগ করা হচ্ছে। তো এখন দালাল কারা? তাহলে আমাদের যে লোকাল রিপ্রেজেন্টেটিভ আছে বিভিন্ন কমিশনার অথবা যারা ওয়ার্ড লেভেলে অথবা কমিউনিটি লেভেলে, তাদের দায় দায়িত্ব কী? তো এই মানুষগুলোর হিসাব কোথায় যাচ্ছে?
তারপর আমরা যে welfare ministry, ministry of women and children affairs, home ministry, আমাদের মধ্যে কিন্তু কোঅর্ডিনেশন নাই। সবাই সবার মতো একটা একটা করে জরিপ করছে এবং বিভিন্নভাবে পত্রিকা প্রকাশ করছে। এখন আমরা যদি সবাই সম্মিলিতভাবে একটা পাড়া বা মহল্লা ভিত্তিক বা কমিউনিটি ভিত্তিক যদি আমরা ছোটো ছোট্ট জরিপ করি যে এই বাসায় বা এই মহল্লায় এতগুলো মানে গৃহকর্মী আছে, কে দিল, তার সোর্স কি, অথবা মিসিং হলে তার রেসপন্সিবিলিটি কে নিবে, এগুলো ব্যাপারে আমাদের একটু সচেতন হওয়া উচিত।
করবো না, দরকার নেই।
নিবন্ধন পরিদর্শন নিবন্ধন পরিদর্শন এবং আপনার এই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী সবার জন্য আইনটা এই প্রয়োগের দায়িত্ব দিলে এটাকে আপাতত একটা ফয়সালা করা যাবে। কিন্তু আমাদের মানে Prothom Alo র প্রতি আমার দায়িত্ব থাকবে একদম সব কিছু নিয়ে একটা কাজ করতে হবে যে চোদ্দ বছরের নিচে কোনো সন্তান মানুষ কাজে যাবে না, গৃহশ্রমিকে যাবে না। ধন্যবাদ।
দুই তিন কোটি লোক আছে যারা নাকি কোনো আইনের মাধ্যমে নেই, তাদেরকে অন্য একজন লোক ইচ্ছা করলে বসায় রাখতে পারে, দাঁড়া করে রাখতে পারে, থাপ্পড় মারতে পারে, লাথি মারতে পারে, খাবার দিলে দিতে পারে, খাবার না দিলে না দিতে পারে, পচা খাবার দিলে দিতে পারে। আবার যদি কোনো কোনো লোক অত্যাচারী হয়, ধরেন তার ভিতরে পাঁচ ছয় পার্সেন্ট অত্যাচারী হলে খুন্তি দিয়েও খোঁচা মারতে পারে, সেটাও অ্যালাউড, রেপও অ্যালাউড, সেক্সুয়াল অ্যাবিউজও অ্যালাউড, সবই অ্যালাউড। আপনারা যারা পুলিশে আছেন তারা আমাদের তো কোনো কেস করে নাই। মানবতার বিরুদ্ধে ক্রাইম হচ্ছে, একজন লোকের থেকে এই ক্রাইমটা অনেক বড়, এটা বড় বড় ইনস্টিটিউশন হয়েছে এই, এই ক্রাইম ইয়ে করার জন্য, এটাকে বন্ধ করার জন্য। তো আমরা আমাদের মন বড় করি, আমাদের পুলিশের থেকে আমি রিকোয়েস্ট করবো আপনাকে যে একেবারে অনেকে বলে জিহাদের মতন, আজকাল তো জিহাদিদের নাম খারাপ, কিন্তু আপনি একেবারে মনে করেন যে মনের থেকে যে এটা করতেই হবে, এটা করতেই হবে, আমি আমার শেষ রক্তবিন্দু দিয়ে এটা করব, যে আমি আমার সমাজকে সমান করে দেবো, সমান করে দেবো, সকলের সমান যাতে হয়। ওই লোকগুলো কর্মী হবে, অনেক বেশি কাজ করতে পারবে। আজকে যে লোকটা, যেই ছেলেটা, যে মেয়েটা, যে গৃহকর্মী, আমরা বলি চাকর বাকর, লোয়ার ক্লাস, বুঝে না, ওরা গাধা, ওরা গরু, এই টাইপের অ্যাবিউজ তো কোনো ব্যাপারই না, মানে গাধা, গরু, ছাগল, এই যে যন্ত্রণা, এই যন্ত্রণা থেকে আমাদেরকে মুক্তি দেন। এবং আমাদের যদি কিছু করার থাকে Prothom Alo ট্রাস্টের পক্ষ থেকে, আমার নিজের পক্ষ থেকে আমার রিকোয়েস্ট, আপনারা একটা স্ট্যাটিস্টিক্স করেন। প্রথম দরকার যে কতজন লোক গৃহকর্মী হিসাবে আছে, কোথায় কোন বাসায় আছে। আপনারা পুলিশের থেকে প্রত্যেকটা থানায় বলে দেন, প্রত্যেকটা থানাতে, সেখানেও যদি আমাদের কোনো Prothom Alo ট্রাস্টের তরফ থেকে কি মামার তরফ থেকে কোনো সাহায্য দরকার থাকে, যে কোনো অফিসার নিয়োগ করতে হয়, কোনো পয়সা লাগে, কোনো আর্থিকভাবে সাহায্য করার দরকার থাকে, আমি নিজে মনে করি that at least আমার শান্তি নাই, আমি আশা করি আপনাদেরও কারো শান্তি থাকবে না যতক্ষণ পর্যন্ত সমাজ থেকে এই স্ক্রোজ না না চলে যাবে। ধন্যবাদ।
যেটা আমি সুলতান সাহেবের সাথে আবার বলবো যে এই যে নিবন্ধন পরিদর্শন, এই জায়গাটাতে যে এটা যদি আমরা করতে পারি একটা নীতিমালার আওতায়, যেখানেই হোক, এটা আমাদের মাননীয় যে মহোদয় আছেন ওনার কাছেই অনুরোধ করব। কঠিন কাজ, কিন্তু শুরু করা তো যেতে পারে। শুরু করলে হোঁচট খেয়েও হয়তো আমরা আগে সামনে যেতে পারবো। আর ধন্যবাদ দেব আমাদের যারা এই আজিজ ভাইয়ের মতো যারা এগিয়ে এসছেন, এরকম যদি আরও এগিয়ে আসেন। এবং এগিয়ে আসার আগে তো সাহায্য করা হচ্ছে এক জিনিস, আর নিজের বিবেকটা পরিষ্কার রাখা, বাড়িতে গৃহকর্মী রাখবো না, এই জায়গাটাতে যদি আমরা এই শিশু গৃহকর্মী রাখবো না, এই জায়গাটাতেও যদি যেতে পারি সবাই, তাহলে বোধহয় একটা অনেকখানি আমাদের হবে। কঠোর বাস্তবতা, কিন্তু তারপরেও আমার সন্তানকে আমি স্কুলে পাঠাচ্ছি, তার সাথে পানির ফ্লাস্ক দিয়ে পাঠাচ্ছি আরেকটি শিশু, শিশুকে পানির ফ্লাস্ক বয়ে নিয়ে যাচ্ছে সেই শিশুটি, আর আমার সন্তান যাচ্ছে স্কুলে। এই একটা মানে একটা জায়গায় বোধহয় আমাদের কোথাও একটু মূল্যবোধের অবক্ষয় ক্রমাগতই ঘটছে।
আমার মনে হয় সুলতান সাহেব যেটা বলছেন তার অভিজ্ঞতা, এবং এটা আমার অভিজ্ঞতা, যে আসলে বাসা বাড়িতে যারা কাজ করবেন প্রথম হলো নিবন্ধন থাকা উচিত, এবং যেটা আমাদের এই ইয়েতে ডোমেস্টিক ওয়ার্কার্স যে প্রিন্সিপাল যারা করছে আমরা সেটার মধ্যে কিন্তু আছে যে নিবন্ধন করতে হবে। যদি নিবন্ধন করা হয়, সিস্টেম থাকে, এবং সেই নিবন্ধনের পর যদি আমরা ইন্সপেকশন করি মাসে একবারও, তাহলে কিন্তু অনেকটা সচেতন হবে। কারণ আপনাদের একটা জিনিস মানে আমি আপনার দৃষ্টিতে নেব যে আমাদের, আমি জানি না, আমরা যতই মানে সভ্য হচ্ছি বা লেখাপড়া শিখছি ততই কিন্তু আমরা সেলফ সেন্টার্ড হয়ে যাচ্ছি। আমাদের বোধহয় এই পারিবারিক বন্ধনটা বোধহয় আমাদের কম। আপনি জানেন জীবন আমি আইন করছি একটা যে সন্তানের বেলায় যে পিতামাতার ভরণ পোষণ আইন, অনেক দুঃখে করছে, কারণ অনেক সময় সন্তানরা তার বাপ মাকে দেখে না। কাজের মানুষ মানে ডোমেস্টিক ওয়ার্কার্স তো ঠিক আছে, সন্তানরা অনেক সময় তাদের দায়িত্ব পালন করে না। আমরা আমরা কেমন জানি মানে একটু ব্যক্তিকেন্দ্রিক ব্যক্তিকেন্দ্রিক হয়ে যাচ্ছে। কাজেই আপনার কথাটা আমার খুব ভালো লাগছে যে আসলে আমরা নিজেরই মানুষ হওয়া উচিত।